আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হরমোনের সমস্যা কেন হয়। এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন, কারণ এরকম সমস্যা অনেক হচ্ছে। হরমোন হলো শরীরের বিভিন্ন গ্ল্যান্ড থেকে নিঃসৃত বিশেষ ধরনের কেমিক্যাল বার্তাবাহক, যা রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে প্রভাবিত হয়ে নানা রকম প্রভাব সৃষ্টি করে। আমাদের মস্তিষ্কের ভিতরকার হাইপোথ্যালামাস ও পিটুইটারি থেকে শুরু করে গলার থাইরয়েড, প্যারাথাইরয়েড, পেটের মধ্যকার অ্যাড্রেনাল গ্রন্থি হতে তলপেটে ওভারি বা ডিম্বাশয় পর্যন্ত সারা শরীর জুড়েই রয়েছে নানা ধরনের গ্রন্থি। আর এসব গ্রন্থি থেকে প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে নানা রকম হরমোন। এখন আপনাদের জানাবো হরমোনের সমস্যা কেন হয়। এক, এটি দুটি কারণে হয়। এক হচ্ছে প্রয়োজনের তুলনায় কম হরমোন তৈরি হওয়া। দুই, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হরমোন তৈরি হওয়া। এর বাইরে গ্রন্থিগুলো হতে পারে সংক্রমণ, প্রদাহ, এমনকি টিউমার বা ক্যান্সার। বেশিরভাগ ক্ষেত্রে হরমোনজনিত সমস্যাগুলো হয়ে থাকে অটোইমিউন রোগের কারণে, মানে দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতার ভুলের কারণে। এর বাইরে নানা ধরনের ভাইরাস সংক্রমণ, টিবি বা প্রদাহ দায়ী হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতার জন্য দায়ী মন্দ খাদ্যাভ্যাস, স্থূলতা, রাত জাগা বা কায়িক শ্রমহীনতার মতো বিষয়গুলো। কখনো নানা ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও এই হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। তাহলে কিছু জিনিস যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই এর থেকে মুক্তি পাওয়া যায়। যে সঠিক টাইমে ঘুমানো, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করা, মানে বিশেষ করে ভালো ভালো খাবার এবং আপনার শারীরিক পরিশ্রম, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন। হ্যালো বন্ধুরা, তারপরেও যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার মোতাবেক চলবেন, তাহলেই ইনশাল্লাহ ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।